হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন যারা রেগুলার শুনেন। তো আমি মাইক্রোফোনের সেট আপটা চেঞ্জ করছি, সো ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন, তাহলে বুঝতে পারবো যে ঠিক আছে কিনা। কারণ অনেকেই বলেন সাউন্ড ক্লিয়ার না, আবার অনেকেই বলেন সাউন্ড ক্লিয়ার। এটা আসলে আমার মাইক্রোফোনের জন্য হতে পারে বা কারো কারো সেটে বা হেডফোনে অনেক সময় সাউন্ডের বার কম বেশি হওয়ার কারণে এরকম হয়। তো এনিওয়ে একটু জানাবেন যদি সাউন্ড ক্লিয়ার থাকে। তো আজকে আপনাদের পর্তুগালের যে SNS বা স্বাস্থ্যসেবা বা হসপিটাল, এটা নিয়ে একটা অভিজ্ঞতার কথা বলবো। এটা হচ্ছে লাইভ অভিজ্ঞতার কথা বলবো আর কি। তো যারা এখনো যান নাই বা অনেকেরই পর্তুগালের স্বাস্থ্যসেবা সম্পর্কে সন্দিহান, তো তাদের ক্ষেত্রে কাজে আসবে এবং কি উপায়ে গেলে মোটামুটি দেখাতে পারবেন তাড়াতাড়ি। তাড়াতাড়ি তো আসলে এটা আপনার হাতে না, তারপরেও মোটামুটি কোনো হ্যাসেল ছাড়া চলতে পারবেন, এইটা শেয়ার করতেছি আর কি। তো আমি নিজেও সরাসরি গিয়েছিলাম, তো এই কারণে এটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আর কি। তো প্রথমে আপনি যদি কোনো কারণে মনে করেন খারাপ লাগে বা আপনার পরিচিত কারো যদি কোনো কারণে খারাপ লাগে, পর্তুগালে কিন্তু প্রচণ্ড রাশ থাকে ইমার্জেন্সি। সো আপনি সরাসরি গেলে অনেক সময় অনেক হসপিটাল আপনাকে দেখবে না, এবং আপনি একটু ওয়াইজলি ডিসিশন নিতে হবে যেসব হসপিটালগুলা ভালো এবং যেসব হসপিটালগুলা মোটামুটি একটা ভালো প্লেসে আছে ওইসব জায়গায় যাবেন। তো প্লেস আসলে আমি ওইভাবে করে উল্লেখ করতেছি না, কারণ আপনারা যারা এখানে আছেন অনেকদিন থাকেন তারাই আসলে মোটামুটি জানেন কোন কোন এলাকাগুলো ভালো এবং কোন কোন এলাকার হসপিটালগুলো ভালো হইতে পারে। এটা মোটামুটি সবারই একটা ধারণা আছে। কিছু কিছু এলাকা আছে ওই জায়গার হসপিটালগুলো আসলে খুবই খারাপ। আপনার সার্ভিস ওয়াইজ আপনি যদি যান আপনার দিকে তাকাবেও না, আর আপনি যদি ভাষা না পারেন তাহলে তো বিপদেই পড়ছেন, তো একটা খবর আছে, এই একটা অবস্থা। তো চেষ্টা করবেন ওইসব এলাকায় যদি যান সাথে কাউকে নিয়ে যাবেন, ভাষা পারে এরকম, নাহলে কিন্তু আপনাকে ইগনোর করবে। আর ওয়েটিং টাইম আপনার ধরেই নিতে হবে, এটা আসলে ইমার্জেন্সির উপর ডিপেন্ড করে। আমার মোটামুটি কিছুটা ইমার্জেন্সি ছিল, খুব বেশি না, এই কারণে গেছিলাম। তো আলটিমেটলি ওয়েটিং টাইম মোটামুটি ভালোই, সব মিলে আপনি দেখা গেছে সারা দিনের মামলা এগারো বারো ঘন্টাও লেগে যায়। এটা আসলে পর্তুগালের এটা সবখানেই কম বেশি একই অবস্থা, খুবই ক্রাইসিস, ডাক্তার বা স্টাফদের শর্ট। তো ওভারঅল এটা হয়েই থাকে। তারপরেও ওই হিসাবে আপনার সার্ভিস আমি খুব বেশি খারাপ পাই নাই, কারণ আমি মোটামুটি ভালো একটা হসপিটালেই গেছিলাম। তো আমার কিছুটা শারীরিক খারাপ লাগতেছিল। তো যেটা করবেন ফার্স্টে আপনি S N S twenty ফোরের একটা নাম্বার আছে, সেটা হচ্ছে জিরো এইট দুঃখিত, eight zero eight two four two four two four, eight zero eight two four two four two four এই নাম্বারে কল দিবেন। কল দিলে অনেকের অনেক সময় লাগে, আমি মোটামুটি সেভেন এইট মিনিটের মধ্যে পেয়ে গেছি। তো এখানে আপনার ইংলিশে বলতে চাইলে আপনারা নাইন প্রেস করবেন, নাইন প্রেস করলে আপনার ইংলিশে ডাইভার্ট হবে। তারপরে ইংলিশে আপনি বলতে পারবেন, আপনার সমস্যাগুলো তারা জানবে এবং অনেক কিছুই জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে আপনার কন্ডিশন তারা বোঝার চেষ্টা করবে এবং বোঝার পরে তারপরে আপনাকে তারা বলবে আপনি এখন কোন লোকেশনে আছেন, কোন হসপিটাল আপনার জন্য নিয়ারেস্ট বা আপনি কোথায় গেলে আপনার জন্য কনভিনিয়েন্ট। আর আপনার যে S N S number যেটা আছে, এই নাম্বারটা আপনি বললেই ওদের কাছে সব ডিটেলস আপনি চলে আসবে, আপনার অ্যাড্রেস কোথায়, আপনি কোথায় থাকেন, সব কিছু চলে আসবে। সো আলটিমেটলি আপনি চাইলে আপনার বাসার কাছেটাও যেতে পারেন, বা যদি দূরে থাকেন বা আপনি যদি বলেন আমি এখন এই জায়গায় আছি, এইখান থেকে আমার এটা কাছে হয়, তখন তারা আপনাকে সব কিছু জেনে যদি আপনাকে কন্ডিশন অনুযায়ী আপনি হসপিটাল ইমার্জেন্সিতে যেতে হয়, তখন আপনাকে বলবে ঠিক আছে এই হসপিটাল, এই হসপিটাল না এই হসপিটাল তুমি যাবা, আপনি নিয়ারেস্ট লোকেশন অনুযায়ী বলবে। তো আপনি যেটা নিয়ারেস্ট হয় বা আপনি মোটামুটি যেটাতে কনভিনিয়েন্টলি যেতে পারেন ওইটা বলবেন, তখন তারা কনফার্মেশন করে আপনাকে সাথে সাথে একটা এস এম এস পাঠাবে। এবং ফোনে রেখেই, এখন জানি না সবার সাথে এরকম করে কিনা, বাট আমাকে ফোনে রেখেই বলছে তুমি চেক করো তুমি এই মেসেজটা পেয়েছো কিনা। এবং খুব সুন্দর অর্গানাইজ মেসেজ আসে, একটা রেফারেন্স নাম্বার আসে, রেফারেন্স নাম্বার সাথে আপনার ওই ইটাও আসে, লোকেশন ম্যাপের অ্যাড্রেসটাও আসে, সব কিছু আপনার অটোমেটিক মেসেজ চলে চলে আসে। এবং তারা বলে যদি কোনো কারণে এই মেসেজ তুমি নাও শো করো সমস্যা নাই, তুমি ওই হসপিটালে যাও, ওই হসপিটালে তোমার নামে একটা রেফারেন্স নাম্বার তৈরি হয়ে গেছে, তো তুমি গেলেই তারা তোমাকে ট্রিটমেন্ট দিবে। সো এইটা নিয়ে যদি আপনি যান হসপিটালে, আপনি আসলে আর হসপিটালে রিসিপশনে কিছুই জিজ্ঞেস করবে না, আপনি জাস্ট খালি মেসেজটা দেখাবেন, তাদের সিস্টেম অলরেডি দেওয়া আছে। আপনার সাথে যদি রেসিডেন্সি কার্ড থাকে বা কোনো আইডি থাকে ওটা দিবেন, তারা সিস্টেমে সব কিছু ইনপুট করবে, দেখবে। তারপরে আপনাকে খুবই কুইক একটা, এখন এক এক হসপিটাল এক এক রকম হয়, আমি যেটা গেছিলাম ওটা মোটামুটি ভালো। তো এখানে দেখা গেছে যে আপনাকে ফার্স্টে একটা রুমে পাঠাবে, ওই রুমে যাওয়ার পরে টোকেন দিবে আর কি, একটা টোকেন দিবে। ওই টোকেন দেওয়ার পরে আপনি ওই রুমে যাবেন, ওই রুমে যাওয়ার পর আপনাকে ওইখানকে ইংলিশ পারে মোটামুটি। এখন যদি আপনি ভালো একটা লোকেশনে যান তাহলে আপনার দেখা গেছে যে অনেকে ইংলিশ পারে, বা আপনার যদি একটু আউটসাইডে লিসবনের কিছু কিছু জায়গা আছে ওইখানে ইংলিশ বলতেও পারে না, জানেও না, ওইসব জায়গায় গেলে একটু ডিফিকাল্টিস হবে। তো চেষ্টা করবেন সেন্ট্রাল লিসবনে বা আপনার কাশকাইশ জোন বা লিসবনের একবারে সেন্ট্রাল পয়েন্টগুলোতে যে হসপিটালগুলো আছে ওইসবগুলাতে যাওয়ার। তাহলে ওইখানে গেলে ওয়েটিং টাইম বেশি হবে, কিন্তু আপনাকে আলটিমেটলি দেখা গেছে যে হয়তো কমিউনিকেশন করার মতো কাউকে পাবেন, ইংলিশে কথা বলবে হয়তো।
তো যাই হোক, এইটা আপনার ওইখানে গেলে আপনাকে আবার জিজ্ঞেস করবে আপনার ডিটেলসগুলো, আপনি সব কিছু শুনবে। ক্ষেত্র বিশেষে তারা ডিসিশন নিবে আপনাকে কোন ব্যাচ দিবে। কয়েকটা ব্যাচ দেয়, হাতে পরায় দেয়, আপনার কন্ডিশন অনুযায়ী আপনার টেম্পারেচার নিবে, আপনার অক্সিজেন মাপবে, তারপরে আপনাকে ডিপেন্ড করবে কি টেস্ট করবে আগে, ইসিজিও করতে পারে, তারপর অন্য কিছু করতে পারে। সো আলটিমেটলি এইগুলা করার পরে আপনাকে যে টেস্টটা দিবে ফার্স্টে, ওই টেস্টটা ওইখানে পাঠাবে, আপনি টোকেন নিয়ে যাবেন, বলে দিবে কই কই যেতে হবে। ওইখানে নিয়ে বসার পরে আরেকজন এসে আপনাকে ডাকবে। আপনি কিন্তু সবকিছু সিস্টেমে চলে গেছে অলরেডি, সে কিন্তু জানতেছে। এরপরে এরপরে তখন আপনাকে ডাকবে এবং ক্ষেত্র বিশেষে হয়তো হসপিটাল ভিন্ন তো হতে পারে, কিন্তু আমি যেখানে গেছি এইভাবে আপনার বলে দেয় আর কি। তারপরে একজন ডাকবে, ডাকার পরে সে আপনার যেমন ইসিজি করবে বা ইকোগ্রাফি করবে, যেটা করার করবে। করার পরে সে আবার আপনাকে বলবে ওয়েটিং রুমে একটা বড় ওয়েটিং রুম আছে, ওইখানে চলে যেতে। তো আপনার কাছে আর রিপোর্ট টিপোর্ট কিন্তু সে দিবে না, বলবে আপনার ডক্টর যদি ডিপেন্ড করে আপনি কোন কন্ডিশনে, যে ডক্টর আপনাকে ডাকবে, বোর্ডে আপনার নাম্বার আসবে, আসার পরে আপনি ওই ডক্টরের রুমে যাবেন। তো তারপরে হচ্ছে শুরু হচ্ছে মেন ওয়েটিং টাইম আর কি। আপনি যদি খুবই সিরিয়াস হয় তাহলে তো আলাদা ইস্যু, আপনি যদি খুবই সিরিয়াস না হয় তাহলে আপনি ওয়েটিং জোনে বসে থাকবেন আপনার কমপ্লিকেশন অনুযায়ী। এখন শুরু হচ্ছে টাইম কাউন্টডাউন, হয়তো আপনার পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা বা দুই ঘন্টা এরকম লাগতে পারে। তো বসে বসে ঝিমাবেন, আর কিছু করার নাই। মোবাইল টিপাটিপি করতে পারেন, বই থাকলে বই পড়তে পারেন। আমি যে হাসপাতালে গেছিলাম অনেকেই আসছে, দেখলাম বই পড়তেছে অনেকেই। তো মোটামুটি ভালো। ওইখানে আপনার পানি টানির ব্যবস্থা ওইরকম নাই, বাট আলটিমেটলি ওই হসপিটালে আপনার ভেন্ডিং মেশিন ছিল, আপনি ভেন্ডিং মেশিন থেকে খাবার পানি এগুলো খেতে পারবেন যদি আপনার ওইরকম কন্ডিশন না হয়। তো বসে থাকবেন, তারপরে ডক্টর ডাকবে, যাবেন ওই টোকেন অনুযায়ী। যাওয়ার পরে আপনাকে আবার ডক্টর জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে শুনবে, তারপরে আপনার কন্ডিশন অনুযায়ী আপনাকে টেস্ট দিবে। আপনার কি কি ধরনের টেস্ট দরকার টেস্ট দিবে, ব্লাড টেস্ট দিতে পারে, এক্স রে দিতে পারে, এমআরআই দিতে পারে, আরও বহু ধরনের টেস্ট যা আছে সব কিন্তু হসপিটালের ভিতরেই। আপনার কিন্তু আর কিছু করতে হতেছে না। সে যদি মনে করে ওইসব টেস্ট দিতে হবে তাহলে আপনাকে দিবে, দেওয়ার পর আপনাকে বলে দিবে ওই জায়গায় যান, ওইখানে টেস্ট করায়। ওইখানে গেলে দেখবেন যে কি পরিমাণ লাইন, কি পরিমাণ সিরিয়াল, মানুষ একটার পর একটা টেস্ট করতেছে, ব্লাড টেস্ট দিতেছে, ভাইরাস টেস্ট করতেছে, বিভিন্ন ধরনের টেস্ট চলতেছে। তো যারা সহকারী আছে তারা খুবই ব্যস্ত, আসলে খুবই রাশ থাকে প্রতিদিন। তো এইখানে যদি যান ওইখানেও বসে থাকতে হবে কিছুক্ষণ। আপনি ডাকাডাকি করার আসলে এখানে অপশন নাই, আপনি যা নিজ থেকে বলতে হবে যে আমাকে ডক্টর পাঠাইছে, এই হচ্ছে ব্যাচ। পরে যে পায় আপনাকে একটা চেয়ারে বসাবে, বসে হয়তো ব্লাড নিবে বা এটা নিবে সেটা করবে, যেটা করার করবে। তারপরে আপনি বারবার জিজ্ঞেস করবেন, এরপরে যদি আপনার দুই তিনটা টেস্ট থাকে তারপরে বলবেন কোথায় যেতে হবে, তারা কিন্তু আপনাকে কোনো কিছুই বলবে না, আপনি নিজ থেকে বলতে হবে আমাকে ডক্টর বলছে এইটা এইটা টেস্ট, এখন কোথায় যাব। সো একটা করবেন, তারপরে আরেকটা যাবেন, যদি একাধিক থাকে এভাবে একটা একটা করে করবেন। আপনি জিজ্ঞেস করে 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 যাবেন, রুমের পাশে বসে থাকবেন, রুম থেকে ডাকবে। বিশেষ করে আপনার এক্স রে বা রেডিওগ্রাফি যেটাই বলেন, এইগুলো সাধারণত একটা রুমে হয়, সো এটা বাইরে থাকতে হয়। বা ব্লাড টেস্ট বা ভাইরাস টেস্ট এইগুলোর ক্ষেত্রে একটা বিশাল কমন রুম আছে, ওইখানেই করে। ক্ষেত্র বিশেষে হসপিটালে ডিফারেন্ট হতে পারে, বাট মোটামুটি এইরকমই হওয়ার কথা। তো এইগুলো করার পরে যদি নার্সরা ভালো হয়, অনেক সময় একটু কথা যদি আপনি ভালো করে গুছায় বলতে পারেন, বলবে আপনাকে ওয়েটিং টাইম কত, জিজ্ঞেস করবেন যে এই রেজাল্ট আসতে কতক্ষণ লাগে বা আবার আরও কতক্ষণ ওয়েট করতে হবে। তো দেখা গেছে অনেকের ব্লাড নিয়ে তারপরে যদি আরও মেডিসিন দিতে হয়, হাতের মধ্যে আপনার ইটা খুলে না, আর ক্যানোলাটা খুলে না, ওটা রেখে দেয়। হয়তো অনেকের অক্সিজেন, দুঃখিত অক্সিজেন না, স্যালাইন দিতে হতে পারে বা অন্য কোনো মেডিসিন দিতে হতে পারে। বাট আলটিমেটলি মোটামুটি আপনাকে নার্সকে জিজ্ঞেস করলে অনেক সময় ভালো নার্স হলে বলে দেয় যে এতক্ষণ ওয়েটিং টাইম। তো এই সবগুলো টেস্ট আপনি করার পরে আবার সেই মেইন ওয়েটিং এরিয়াতে আপনি বসে থাকবেন। যদি আপনার খুব বেশি কমপ্লিকেশন না হয়, মানে মাথা ফেটে গেছে বা ব্লিডিং হচ্ছে এই টাইপের না হয়, তো ব্লিডিং রিলেটেড কোনো সমস্যা না হলে আপনাকে ওই বড় ওয়েটিং রুমে আবার যেয়ে বসতে হবে এবং ডাক্তার আবার আপনাকে ডাকবে। যখন সবগুলা রিপোর্ট ডাক্তার পাবে, পাওয়ার পর আবার ডাকবে। সো এই ওয়েটিং টাইমটাও আবার আগের মতোই মোটামুটি দুই তিন ঘন্টা লাগে, আবার বসে থাকতে হয়। তো দুই তিন ঘন্টা পর আবার আপনার টোকেন নাম্বারে বোর্ডে দেখবেন, ডাক্তারের রুম নাম্বার যাবেন, রুমে গেলে আপনি রিপোর্ট নিয়ে ডাক্তার তখন কথা বলবে যে আপনি কি কন্ডিশন। আপনি যদি কন্ডিশন ছেড়ে দেওয়ার মতো হয় তাহলে তারা আপনাকে মেডিসিন দিয়ে ছেড়ে দিবে। আর যদি আপনার ইনস্ট্যান্ট তখন কোনো ট্রিটমেন্টের দরকার হয় বা আপনার কোনো মেডিসিনের দরকার হয় ইনস্ট্যান্ট, বা আপনাকে অবজারভেশনে রাখতে হয় বা আপনার কমপ্লিকেশন বেশি থাকে, তখন আপনাকে আবার রেফার করবে ভিতরে একটা তাদের যে রুম আছে অবজারভেশন রুম, ওইখানে চলে যাওয়ার জন্য। তো ওইখানে গেলে আপনার তারপর আপনার বাকি ট্রিটমেন্টগুলা চালু হবে। তো আমি যে প্রয়োজনে গেছিলাম, আমার আল্লাহর রহমতে ওই পর্যন্ত যেতে হয়নি। আমার টেস্ট টেস্ট করার পরে মেডিসিন দিছে, কিছু মেডিসিন দেওয়ার পরে বলছে যে আপনি এখন চলে যেতে পারেন, তো আশা করি এইগুলো মেডিসিনগুলো খেলে আপনার ঠিক হয়ে যাবে। সো আলটিমেটলি এই কন্ডিশনেই আপনার মোটামুটি সব হসপিটালে হয়তো চলে, বাট আমার যে ডাক্তার ছিল সে খুব ভালো ছিল, ভালো ইংলিশ পারে, ভাষাগত ক্ষেত্রে সমস্যা আমি যতটুকু দেখলাম যে নাই, অনেক নার্সরা ফ্রন্ট ডেস্কের এরা ইংলিশ পারে। সমস্যা হয় সিকিউরিটি গার্ডগুলা, এরা খুব বেশি ইংলিশ পারে না, বুঝে না, বাট আলটিমেটলি অন্য সবাই মোটামুটি ভালো ইংলিশ পারে। এটা অবশ্য এলাকা ভেদে কিন্তু ডিফারেন্ট হয়, এই জন্যই বললাম যে একটা ভালো লোকেশনে যাবেন যেখানে আপনার মোটামুটি কমিউনিকেশন করতে সুবিধা হবে। তো এই ক্ষেত্রে আপনার লোকেশন চুজ করাটা হচ্ছে মেন। আর প্রেশার, প্রচুর প্রেশার মানুষ রুগীর, এটা আপনার বলার বাইরে। তো এরকম কন্ডিশন থাকে। সো এই প্রসেসগুলা ফলো করতে হয়। তো এই প্রসেসগুলাতে আপনি স্যাটিসফাই হতেও পারেন, নাও হতে পারেন। আর দেখা গেছে অনেক পর্তুগিজকেই দেখছি বসে থাকতে থাকতে অধৈর্য হয়ে গেছে, স্টাফদের সাথে চিল্লাচিল্লি পর্যায়ে চলে গেছিল অনেকের। দেখলাম যে বলতেছে আর কতক্ষণ, কেন এটা হইতেছে না, কেন এত সময় লাগতেছে। সো তারা নিজেরাও অস্থির হয়ে যায়। বাট আপনি, আমি, আমরা বিদেশি, আমাদের আসলে চুপ করে বসে থাকতে হবে। আপনি যদি প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স নেন মোটামুটি হয়তো কিছুটা র্যাপিড হবে, তারপরেও যে খুব কুইক হবে তা না। আপনার প্রাইভেট হেলথের দেখা গেছে যে আপনার মান্থলি হয়তো পঞ্চাশ ইউরো সত্তর ইউরো, ডিপেন্ড করে কোম্পানি অনুযায়ী, এরকম আপনার কাটবে। আর আপনি যদি সরকারি যেটা S N S health, এটা আপনার নর্মালি দেখা গেছে যে ফ্রি থাকে। এটা আসলে কিছু ক্যাটাগরি আছে, বাট নর্মালি আপনার বেসিক ট্রিটমেন্ট ফ্রি থাকে, তো আপনি কোনো পে করতে হবে না। ওষুধ কেনার ক্ষেত্রে আপনার ইনকামের উপর ডিপেন্ড করে আপনার পেমেন্ট কীরকম হবে। তো হয়তো ফার্মেসিতে যাবেন, প্রেসক্রিপশন দিবেন, ওষুধ আপনাকে দিয়ে দিবে। তো এই হচ্ছে মোটামুটি হসপিটাল ভিজিট বা ইমার্জেন্সিতে গেলে পর্তুগালের কন্ডিশন। তো আপনাদের যদি এর থেকে ভালো বা কারো খারাপ অভিজ্ঞতা থাকে তাহলে শেয়ার করতে পারেন, জানাবেন। আর এটা আমার কাছে ওভারঅল মোটামুটি দশের মধ্যে আমি সাত দিতে পারি, ছয় বা সাত, সাত দিতে পারি ওভারঅল। মানে যে ধরনের খুবই খারাপ একটা ইয়ে আশা করছিলাম, মানে সার্ভিস, ওই অনুযায়ী আসলে এতটা খারাপ পাইনি আমি। বাট আলটিমেটলি মানুষের থেকেও খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয় অনেকেই। ওয়েটিং টাইমটা অনেক বেশি দীর্ঘ, এটা আসলে কিছু করার নাই। পর্তুগালে আসলে স্কিলড লোকের অভাব, আমার কাছে যতটুকু মনে হয়েছে। তাদের প্রেশার প্রচুর, রোগী প্রচুর, কারণ মানুষের তো রোগ বিরোগ হবেই, মানুষ যাবে, বয়স্ক মানুষরা সবচেয়ে বেশি ওইখানে। তো বয়স্ক মানুষরা তো এটা যাবে রেগুলার, এটা মোটামুটি তারা জানে, কিন্তু ওই অনুযায়ী তাদের কিন্তু আমার কাছে মনে হয়েছে লোকবল কম, ডাক্তার কম বা নার্সরা কম। এটা আসলে খুবই অ্যালার্মিং। তো এটার একটা কারণ হচ্ছে আমার কাছে যতটুকু মনে হয় এদেশে ইনকাম কম, স্যালারি কম, এইটা একটা কারণ। আর যেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় যদি, মানে এটা আমার ব্যক্তিগত মত, এর মধ্যে আমি খুব বেশি জ্ঞানী মানুষ না, কিন্তু আলটিমেটলি আমার কাছে যেটা মনে হয় যে ডাক্তারদের যে স্যালারি এদেশে, এদেশে ডাক্তারদের স্যালারি যদি তারা বলতো যে ট্যাক্স ফ্রি, তাহলে দেখা গেছে হয়তো অনেকেই আগ্রহ হইতো, ইভেন অনেক দেশ থেকে এসেও হয়তো এখানে ডক্টর পেশায় নিয়োজিত হইতো, কারণ ট্যাক্স ফ্রি ইনকাম করতে পারবে। তো এই ক্ষেত্রে তাদের হয়তো এই ধরনের এক্সট্রা সাপোর্ট একটা পাইতো। এটা চাইলে সরকার করতেই পারে, অস্বাভাবিক কিছু না। এটা যদি তারা করতে পারে তাহলে তো খুবই ভালো হয়। হয়তো এদেশে ডাক্তার, নার্স বা এইসব ইমার্জেন্সি সার্ভিস যারা দেয় তাদের, তাদের ক্ষেত্রে ট্যাক্স ফ্রি করে দিতে পারে, দিলে ভালো আর কি। এটা আমার ব্যক্তিগত মত, আমি এদেশের কেউ না। তো এটা যদি করতে পারে তাহলে আসলে এই দেশের মানুষ যারা থাকে এদের জন্যও মঙ্গল, এবং যারা এই দেশ ছেড়ে চলে যায় অনেকেই তো, যেমন ডাক্তাররা যদি এখানে যে স্যালারি পায়, সে তো যদি জার্মানিতে যে ডাক্তারি করে বা ফ্রান্সে বা ডেনমার্ক বা অন্য দেশে যে ডাক্তারি করে বা সুইজারল্যান্ডে, এর থেকে অনেক অনেক গুণ বেশি স্যালারি সে পাবে। সো তার দেশে সে কেন থাকবে, এটা একটা কারণ। তো আলটিমেটলি যদি ট্যাক্স ফ্রি করে দেওয়া হয় হয়তো অনেকেই এই পেশার সাথে নিযুক্ত হবে, ইভেন Bangladesh, ইন্ডিয়া বা অন্যান্য এশিয়ার দেশ থেকে হয়তো অনেকে চেষ্টা করবে মাইগ্রেশন নিয়ে এই দেশে এসে ডক্টরি পেশার সাথে নিযুক্ত হওয়ার। যদিও ভাষাগত একটা দক্ষতা দরকার, তারপরেও দেখা গেছে যে একটা ভালো লুক্রেটিভ অফার দিলে অনেকেই হয়তো ইন্টারেস্টেড হবে। এবং স্যালারিটা অবশ্যই যদি বেশি হয়, যদিও বেশি তারপরেও আরও যদি বাড়ায় দেয় আর ট্যাক্স ফ্রি যদি হয়ে যায় তাহলে তো আসলে স্যালারি বেশি হওয়ার কথা। তো এইটা হচ্ছে আমার একটা অভিমত, বাট আলটিমেটলি ওভারঅল খুব খারাপ না, কিন্তু এটা আপনার ডিপেন্ড করে আপনি কোন লোকেশনে থাকেন, কোন হসপিটালে যাচ্ছেন তার উপর। কিন্তু আপনার সারাদিনের একটা প্রিপারেশন অলমোস্ট নিয়েই যেতে হবে আর কি, আপনার কমপ্লিকেশন অনুযায়ী আর কি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আর ভিডিওটা পারলে শেয়ার করেন, কারণ দেখা গেছে অনেকেই হয়তো জানতে চান বা অনেকের হয়তো কমপ্লিকেশন হবে, তারা কি কি প্রসেসে যাবে অনেকে জানে না, কনফিউশনে থাকে, তো তাদের ক্ষেত্রে হয়তো উপকার হবে আর কি প্রসেসটা ফলো করলে। তো সবাই ভালো থাকেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। আজ এই পর্যন্তই।